নবদ্বীপ গঙ্গায় স্নান করতে নেমে নিখোঁজ দুই ভাইয়ের দেহ পরপর দুদিনে উদ্ধার করল পুলিশ। শুক্রবারের নিখোঁজ যুবকের একটি দেহ উদ্ধারের পর শনিবার শান্তিপুরে গঙ্গার মাঝখানে ভেসে উঠল আর এক যুবকের মৃতদেহ। জানা যায় তার নাম নীলেশ বিশ্বাস, আনুমানিক পঁচিশ বছর বয়স। তার বাড়ি কৃষ্ণগঞ্জ থানার মাজদিয়া রেলবাজার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গত বৃহস্পতিবার দুপুরে মাজদিয়া রেলবাজার এলাকা থেকে তারা স্নান করতে আসে নবদ্বীপের শ্রীবাস অঙ্গন ঘাটে। চালক সহ মোট চারজন ছিল, কিন্তু স্নান করতে নেমে নিলয় বিশ্বাস এবং নীলেশ বিশ্বাস নামে দুই ভাই গঙ্গায় তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবদ্বীপ থানার পুলিশ। ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনীর এক প্রতিনিধি দল। তারা বেশ কয়েকদিন ধরে ওই দুটি মৃতদেহ খোঁজার চেষ্টা করছিল। শুক্রবার নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর কাছে একটি দেহ ভেসে থাকতে দেখে তারা। এরপর দেহটি উদ্ধার করে নিয়ে আসে। পরবর্তীকালে পরিবারের লোকজন শনাক্ত করে যে দুই ভাই জলে তলিয়ে গিয়েছিল, তাদের মধ্যে ওই যুবকের দেহ ছোট ভাইয়ের। ওই মৃতদেহটি ছিল নিলয় বিশ্বাসের। এবার নদিয়ার শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের মেথিরডাঙ্গা এলাকার গঙ্গা থেকে আর এক ভাইয়ের মৃতদেহ উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। স্থানীয়রাই ওই দেহটি ভাসতে থাকতে দেখে। এরপরই খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে। পাশাপাশি পরিবারের কাছে খবর পাঠালে তার বাবা এসে ঘটনাস্থলে গিয়ে ছেলের দেহ শনাক্ত করে। মৃতদেহটি শনিবার ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
গতকাল এই ঘাটেই স্নান করতে এসে দুই ভাই ডুবে গিয়েছিল, মাঝদিয়ার বাসিন্দা। তা আজ তারপর থেকেই তো আপনারা নদীগর্ভে তল্লাশি শুরু করেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম।
হ্যাঁ হ্যাঁ তল্লাশি।
তা আজকে কি পেলেন এবং কোথা থেকে পেলেন?
আজকে আমরা সকাল থেকে এখানে তল্লাশি করছি। এখানে ডুবুরি নামে সকালবেলা সার্চিং হয়েছে। হয়ে যাওয়ার পর আমরা লং সার্চিংয়ে যাই। লং সার্চিংয়ে গিয়ে দেখা যায় ব্রিজের মানে গৌরাঙ্গ সেতুর থেকে মানে পঞ্চাশ মিটার দূরে বডিটা ভেসে ওঠে। তখন ওখান থেকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি।
একজনার বডি,
হ্যাঁ, একজনের মানে যত সম্ভব শুনেছি ওই বড় ভাই নিলয় বিশ্বাস,
নিলয় বিশ্বাস, ছাব্বিশ বছর বয়স।
নিলয় বিশ্বাস।
ছাব্বিশ বছর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Ahmed Hossain Mondal, Nadia district O R T disaster management and civil.
তল্লাশি কি এখনও চালাবেন আপনি?
হ্যাঁ, এখনও চলবে, আমরা সানসেট পর্যন্ত তল্লাশি চালিয়ে যাব। আরেকজন যে আছে তাকে খোঁজার জন্য এখনও আমাদের তল্লাশি চালিয়ে যাব।